আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম।
তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নতুন মহাকাশ যানের মিশন শুরু। এবার সরাসরি ভেনেজুয়েলায় হামলার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় ফের ইসরায়েলি হামলা, সাংবাদিকসহ নিহত ৫ ফিলিস্তিনি। ট্রাম্পের নিষেধ অমান্য করে আবারও সিরিয়ায় হামলা ইসরায়েলের। এবং সর্বশেষ থাকবে, যুদ্ধবন্ধের অগ্রগতির পর ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহ জেলেন্সকি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা বা দেশ থেকে ভিডিওটি দেখছেন ও শুনছেন।
তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি নতুন মহাকাশযানের মিশন শুরু। তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম orbital transfer vehicle OTV FGN tug S-01 মহাকাশ মিশন শুরু করেছে। তুর্কি প্রতিষ্ঠান ফারগানি স্পেস ওটিভিটি তৈরি করেছে বলে এক বিবৃতিতে জানানো হয়। খবর টিআরটি ওয়ার্ল্ডের। তুরস্কের প্রথম অরবিটাল ট্রান্সফার ভেহিকলটি ২৮ নভেম্বর ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে স্পেসএক্সের ফ্যালকন 9 ট্রান্সপোর্টার ১৫ রকেটে উৎক্ষেপণ করা হয়। মিশন শুরুর ৮১ মিনিট পর সফলভাবে পে লোড আলাদা হয়ে যায়। মিশনটি ফারগানি স্পেসের মহাকাশ পরিবহন ও কক্ষপথে কৌশলগত পরিচালন সক্ষমতায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয়ভাবে নির্মিত তুরস্কের প্রথম স্পেস টাগটিতে পৃথিবীর কক্ষপথে নিক্ষেপযোগ্য বিশ্বের প্রথম হাইব্রিড রকেট ইঞ্জিন যুক্ত করা হয়েছে। নির্ধারিত কক্ষপথে স্থিতিশীল হবার পর মহাকাশযানটি প্রথম পরিকল্পিত হাইব্রিড ইঞ্জিন ফায়ারিং সম্পাদন করবে। এফজিএন টাগ S-01-এ কম খরচের ও নিরাপদ হাইব্রিড প্রপালশন সিস্টেম স্যাটেলাইটকে বিভিন্ন কক্ষপথে পৌঁছে দিতে এবং তাদের কার্যকাল বৃদ্ধি করতে সক্ষম হবে। সফল অভিযানটি ভবিষ্যতে ফারগানি স্পেসের কনস্টেলেশন মিশনের পথে নতুন মাইল ফলক স্থাপন করবে, যেখানে বিভিন্ন উচ্চতায় স্যাটেলাইট স্থাপন করা হবে। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত প্রথম ওটিভিটি প্রায় ৫০০ কিলোমিটার নিচের কক্ষপথ থেকে ফারগানির স্যাটেলাইটগুলোকে ১,০০০ কিলোমিটারের বেশি উচ্চতার কক্ষপথে নিয়ে গিয়ে তাদের মিশন অরবিটে স্থাপন করবে। মহাকাশযানটিতে flight computer, avionics, power distribution unit এবং থার্মাল কন্ট্রোল সহ গুরুত্বপূর্ণ সব সিস্টেম ফারগানি স্পেসে স্থানীয়ভাবে তৈরি করা হয়েছে। এই মহাকাশযানের যাত্রা শুরুর মাধ্যমে তুরস্ক প্রথমবারের মতো কক্ষপথে হাইব্রিড ইঞ্জিন পরীক্ষা পরিচালনকারী দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে। ফারগানি স্পেসের সিইও সেলচুক বায়রাক্তার মঙ্গলবার ২ ডিসেম্বর এক বিবৃতিতে বলেন, ৩ সপ্তাহ আগে প্রতিষ্ঠানটির দ্বিতীয় স্যাটেলাইট কাজ শুরু করেছে এবং এখন প্রথম নিজস্ব প্রযুক্তিতে তৈরি অরবিটাল ট্রান্সফার ভেহিকল কার্যক্রম শুরু করেছে। তিনি বলেন, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির ফসল এই ওটিভি তুরস্কের মহাকাশগত সাফল্যের সূচনা করবে।
এবার সরাসরি ভেনিজুয়েলায় হামলার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। ভেনিজুয়েলার সন্দেহভাজন মাদক পাচারকারীদের নৌকায় ধারাবাহিক হামলার পর এবার তাদের স্থলভূমিতেই হামলার ঘোষণা দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাম্প্রতিক ক্যাবিনেট বৈঠকে তিনি জানান, মাদক চক্র দমনে খুব শিগগিরই ভেনেজুয়েলার ভেতরে লক্ষ্যবস্তুতে আঘাত হানবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, স্থলে হামলা চালানো আরও সহজ। আমরা জানি তারা কোথায় থাকে। শিগগিরই আমরা হামলা শুরু করব। তার এ মন্তব্যে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। গত কয়েক সপ্তাহে ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌকাগুলোতে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ৮০ জনের বেশি নিহত হয়েছে। এ ঘটনায় যুক্তরাষ্ট্র সরকারকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ২ সেপ্টেম্বর একটি সন্দেহভাজন মাদকবাহী নৌকায় প্রথম হামলা চালায়, কিন্তু সেই হামলায় সবাই নিহত না হওয়ায় পরে দ্বিতীয়বার আঘাত হানা হয়। ট্রাম্প বলেন, আমি জানতাম একটি নৌকা ধ্বংস করা হয়েছে, কিন্তু দ্বিতীয় হামলার বিষয় জানতাম না। হেগসেথ জানান, তিনি প্রথম হামলাটি লাইভ দেখেছিলেন, এরপর একটি বৈঠকে চলে যান। কয়েক ঘণ্টা পরে দ্বিতীয় হামলার খবর পান। হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের স্পেশাল অপারেশনস কমান্ডের প্রধান অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক এম মিচ ব্র্যাডলি দ্বিতীয় হামলার নির্দেশ দিয়েছিলেন।
গাজায় ফের ইসরায়েলি হামলা, সাংবাদিক সহ নিহত ৫ ফিলিস্তিনি। যুদ্ধবিরতির মধ্যেই ফিলিস্তিনের গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সাংবাদিক ও শিশুও রয়েছেন। আহত হয়েছেন আরও ১৫ জন। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি জারি থাকা সত্ত্বেও ইসরায়েল ট্যাঙ্ক ও ড্রোন থেকে একের পর এক হামলা চালাচ্ছে এবং এতে বারবারই লঙ্ঘিত হচ্ছে যুদ্ধবিরতি, বাড়ছে হতাহত ও ধ্বংসযজ্ঞ। খবর টিআরটি ওয়ার্ল্ডের। গাজার চিকিৎসা সূত্র জানায়, গাজা সিটির আলতুফা এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে দুজন নিহত হন, যার মধ্যে এক শিশুও নিহত হয়েছে। আহত ১৫ জনকে আল আহালি ব্যাপটিস্ট হাসপাতালে নেওয়া হয়। এছাড়া পূর্ব গাজা সিটির জাইতুন এলাকায় ইসরায়েলি গুলিতে আরও এক ফিলিস্তিনি নিহত হন। পরে খান ইউনিসের কেন্দ্রীয় অংশে ইসরায়েলি হামলায় ফটোসাংবাদিক মাহমুদ ওয়াদি নিহত হন। চিকিৎসকরা জানান, যুদ্ধবিরতি চুক্তি অনুসারে যে এলাকা ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন হিসেবে চিহ্নিত নয়, সেই জায়গায় ড্রোন হামলায় তিনি নিহত হন। ওয়াদির বাবা ইসাম বলেন, মাহমুদ নিরাপদ এলাকায় ছবি তুলছিল, কিন্তু ইসরায়েল কোনো অঙ্গীকার বা প্রতিশ্রুতি পূরণ করে না। গাজা সিটির কেন্দ্রীয় অংশের আল দারাজ স্কুলে ইসরায়েলি গোলাবর্ষণে নারীসহ আরও ১৭ জন আহত হয়েছেন। ওই স্কুলটিতে বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল। গাজা সিভিল ডিফেন্স বলছে, আল তুফা এলাকায় আরও ৫ জন আহত হয়েছেন এবং ইউনাইটেড নেশনস ওশার সহায়তায় উদ্ধারকর্মীরা আটকে পড়া বহু মানুষকে সরিয়ে নিয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, উত্তরের বেইত লাহাইয়ায় ইসরায়েলি বাহিনী বহু ভবন ও স্থাপনা ধ্বংস করে দিয়েছে। এই এলাকা এখনও ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া গাজা সিটি, খান ইউনিস ও রাফাহ এলাকা এখনও ইসরায়েলি হামলার প্রধান লক্ষ্যবস্তু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত 10ই অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত 356 জন নিহত হয়েছেন এবং আরও 900 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। 2023 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় 70,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন আরও 1,71,000-এরও বেশি মানুষ। গাজা গভর্নমেন্ট মিডিয়া অফিস জানায়, ওয়াদি নিহত হওয়ার পর গাজায় সাংবাদিক মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 257 জনে। তারা অভিযোগ করেছে, ইসরায়েল ফিলিস্তিনি সাংবাদিকদের উপর বুঝে শুনে হামলা ও টার্গেটেড হত্যাকাণ্ড চালাচ্ছে।
ট্রাম্পের নিষেধ অমান্য করে আবারও সিরিয়ায় হামলা ইসরায়েলের। ইসরায়েলকে সিরিয়ায় হামলা চালাতে নিষেধ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই নিষেধাজ্ঞা অমান্য করে আবারও সিরিয়ায় দক্ষিণাঞ্চলে হামলা চালিয়েছে ইসরায়েল। নতুন এই অভিযানে কুনেইত্রা প্রদেশে একটি পরিত্যক্ত সামরিক চৌকি উড়িয়ে দেওয়া হয়। সিরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আল ইকবারিয়া জানিয়েছে, ইসরায়েলের দুটি ট্যাঙ্ক ও 10টি সামরিক যান দক্ষিণ কুনেইত্রার সামদানিয়া আল শারকিয়া গ্রামে প্রবেশ করে এবং সেখানে পুরনো পরিত্যক্ত স্থাপনাটি ধ্বংস করে। এই হামলা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী বা সিরীয় কর্তৃপক্ষ কেউই তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গত 24 ঘণ্টায় একই এলাকার দুটি গ্রামে অভিযান চালায় ইসরায়েল। বিগত কয়েক মাস ধরে সিরিয়ার দক্ষিণে প্রায় প্রতিদিনই এমন হামলা চালিয়ে আসছে দেশটি। সোমবার সিরিয়া ইস্যুতে ইসরায়েলকে রয়ে শয়ে চলার বার্তা দিয়েছিলেন ট্রাম্প। বলেছিলেন, সিরিয়ার সঙ্গে সংলাপ বজায় রাখা ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমন কিছু যেন না ঘটে যা সিরিয়ার একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হওয়ার পথে বাধা সৃষ্টি করে, সেদিকে খেয়াল রাখতে হবে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমাদ আল শারালের প্রশংসা করে ট্রাম্প বলেন, তিনি শান্তি প্রতিষ্ঠার অনুকূল পরিবেশ গড়তে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তিনি শারারের শাসনকে সিরিয়া পুনর্গঠনের একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে বর্ণনা করেন। সিরীয় সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2024 সালের ডিসেম্বর থেকে ইসরায়েল দক্ষিণাঞ্চলীয় প্রদেশগুলোতে 1000-এরও বেশি বিমান হামলা ও 400-রও বেশি স্থল অভিযান পরিচালনা করেছে। গত বছর বাশার আল আসাদের সরকার পতনের পর ইসরায়েল জাতিসংঘের পর্যবেক্ষণে থাকা বাফার জোন দখল করে গোলান মালভূমিতে নিজেদের নিয়ন্ত্রণ আরও বাড়ায়। এটি 1974-এর বিচ্ছিন্নতা চুক্তির স্পষ্ট লঙ্ঘন। সূত্র TRT world.
যুদ্ধবন্ধের অগ্রগতির পর ট্রাম্পের সঙ্গে আলোচনায় আগ্রহ জেলেন্সকির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মূল ইস্যুগুলো নিয়ে আলোচনা করার আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। সোমবার ১ ডিসেম্বর একথা বলেছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে রাশিয়ার হামলা বন্ধের প্রচেষ্টা ত্বরান্বিত হওয়ার এবং মার্কিন প্রেসিডেন্টের দূত মস্কোর উদ্দেশ্যে রওনা দেওয়ার এই সময়ে এ আশাবাদ জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের আলোচক রুস্তেম উমেরেভ বলেছেন, ট্রাম্পের যুদ্ধ সমাপ্তির পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে ২ দিনের আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যদিও কিছু চ্যালেঞ্জিং বিষয় এখনও কাজ বাকি রয়েছে। মঙ্গলবার মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকোফের সাক্ষাতের কথা রয়েছে, যেটি সংঘাত বন্ধে কূটনৈতিক প্রচেষ্টার সর্বশেষ ঘটনা। প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখনের সঙ্গে সাক্ষাতের পর জেলেন্সকি ওয়াশিংটনের মহাপরিকল্পনা সম্পর্কে ইউরোপীয় মিত্রদের মতামত তুলে ধরেন। কিয়েভ বা ইউরোপের কোনো মতামত ছাড়াই এটি তৈরি করা হয়েছিল এবং মস্কোর সর্বোচ্চ দাবির প্রতিফলন বিবেচনায় সমালোচিত হয়েছিল। রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরুর ৩.৫ বছর পর যুক্তরাষ্ট্রভিত্তিক Institute for the Study of War বা ISW এর তথ্য এএফপির বিশ্লেষণে দেখা গেছে, গত মাসে রুশ সেনাবাহিনী ২০২৪ সালের নভেম্বরের পর থেকে ইউক্রেনে তাদের সবচেয়ে বড় অগ্রগতি অর্জন করেছে। এদিকে জেলেন্সকির ঘনিষ্ঠ মহলে দুর্নীতি কেলেঙ্কারি এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। গত সপ্তাহে তার প্রধান আলোচক এবং চিফ অব স্টাফ আন্দ্রে ইয়ারমাককে বরখাস্ত করা হয়। জেলেন্সকি বলেন, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত চ্যালেঞ্জিং বিষয়ে আলোচনা হবে বলে আশা করছি। তিনি আরও জানান, ইউক্রেনীয়দের মনোবল ভেঙে দিতে তার দেশের উপর মিসাইল ও ড্রোন হামলা বৃদ্ধি করেছে রাশিয়া। জেলেন্সকি বলেন, এটি আমাদের জনগণের ওপর শুধু মানসিক নয়, শারীরিকভাবেও গুরুতর চাপ সৃষ্টি করছে। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, বর্তমান মুহূর্তটি ইউক্রেনের শান্তির ভবিষ্যৎ এবং ইউরোপের নিরাপত্তার জন্য নির্ণায়ক হতে পারে। গত রবিবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাতে মার্কিন ও ইউক্রেনীয় আলোচকরা ঘণ্টাব্যাপী বৈঠকে অংশগ্রহণ করেন, যে আলোচনাকে উভয় পক্ষই ফলপ্রসূ হিসেবে বর্ণনা করেছে। এদিকে ট্রাম্প এয়ারফোর্স ওয়ান থেকে সাংবাদিকদের বলেন, একটি সমঝোতায় পৌঁছানোর ভালো সম্ভাবনা রয়েছে। জেলেন্সকি জোর দিয়ে বলেন, রাশিয়াকে এমন কোনো ছাড় দেওয়া উচিত নয় যেটি তারা এই যুদ্ধের পুরস্কার হিসেবে বিবেচনা করতে পারে। হুইটকফ এর আগে ফ্লোরিডাতে ইউক্রেনের নিরাপত্তা পরিষদের সচিব উমেরেফের সঙ্গে একটি বৈঠকে অংশগ্রহণ করেন। উমেরেফ বলেন, আমরা সম্ভাবনাপূর্ণ অগ্রগতি অর্জন করতে সক্ষম হয়েছি, যদিও কিছু বিষয়ের আরও পরিমার্জনা প্রয়োজন। সূত্র AFP।